আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে ফ্লোর টাইলস। এর আগে আমরা যেগুলো দেখাইছিলাম আপনারা জানেন যে আমরা এর আগে টাইলস নিয়ে আরও দুইটা ভিডিও করছিলাম, যার মধ্যে একটি ভিডিও, দুইটি ভিডিও আপনারা অনেকেই দেখছেন, এখানে অনেক আমরা সাড়া পাইছি এখান থেকে। আর এগুলো ভিডিও আপনারা দেখছেন এবং আরও বেশি আগ্রহী যতটুকু বুঝতে পারছি। তো এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখেন যে ফার্স্টেই যে এই ভিডিওটি আমি আপলোড দিয়েছিলাম টাইলস নিয়ে, সেটি হচ্ছে আপনি কি টাইলস সম্পর্কে জানেন? অর্থাৎ এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে টাইলসের এ টু জেড আপনি যেটা থিওরি রয়েছে থিওরি সম্পর্কে আপনি জানতে পারবেন। এরপরে যে ভিডিওটি আমরা দিয়েছিলাম সেটি হচ্ছে আপনি জানেন কি টাইলস কিভাবে লাগাতে হয়। অর্থাৎ এই ভিডিওতে আমি একটা ওয়াশরুমের ওয়াল টাইলসগুলো ডিটেলস দেখাইছিলাম এখানে। তো আমি এই জন্যে এই দ্বিতীয় তৃতীয় ভিডিওটিতে আমি ফ্লোর টাইলস সম্পর্কে জানাবো। তবে আমার এই ফ্লোর টাইলস দুইটি পার্ট থাকবে ভিউয়ার্স। কারণ হচ্ছে এখানে আমি কিছু সতর্কতার বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো মিস্ত্রিরা অনেক ভুল করে থাকে, আর এইসব ভুল করার কারণেই আমাদের টাইলস কিন্তু প্রচুর উঠে যাচ্ছে। ইদানিং দেখবেন শীতের সময় ফ্লোর টাইলসগুলো অনেকে ফেটে যাচ্ছে। তো ফেটে যাওয়ার কারণ কি, আর যে যেই জায়গায় ফেটে গিয়েছে অনেক জায়গা আমার আছে, সেগুলোর ভিডিওগুলো আমি করছি কী জন্যে ফেটে গিয়েছে আর লাগানোর সময় কী কী ত্রুটি ছিল সেগুলোর কারণে ফেটে গিয়েছে, আর এর প্রতিকার কি, এ নিয়ে আমি আলোচনা করব দ্বিতীয় পার্টে। এর কিভাবে ফেটে গিয়েছে এবং এর প্রতিকার সম্পর্কে আলোচনা করব দ্বিতীয় পর্বে। আর প্রথম পর্বে যেটা আমি দিব সেটি হচ্ছে ফ্লোর টাইলস লাগানোর নিয়ম, কিভাবে লাগাবেন, কিভাবে লেভেলিং করবেন, এগুলোটা আলোচনা করব, এবং কিভাবে পুটিং দিবেন, কিউরিং করবেন, কিভাবে কতদিন কিউরিং করতে হবে এ সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমি ফার্স্টে একটি কথা বলে নিই, সেটি হচ্ছে আমার এই চ্যানেলে যারা নতুন আসছেন তারা এরকম একটা সাবস্ক্রাইব বাটন দেখবেন লাল, এটাকে অবশ্যই ক্লিক করবেন, করে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে একটা বেল আইকন পাবেন, সেই বেল আইকনটিতেও ক্লিক করবেন। তাহলে হবে কি, আমি কোনো নতুন নতুন ভিডিও দিলে তার কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলেন আমরা মেন বিষয়ে চলে যাই।
যায়। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে অটোক্যাড নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। আমি থ্রি ডি দুটা ফ্লোর আর ওয়াল আঁকছি, দুটার মধ্যে একটু পার্থক্য দেখাবো, কারণ ফ্লোর টাইলস দুইভাবে করা যায়। তো এই দুইভাবের নিয়মগুলো আমি ডিটেলস আলোচনা করব, কোনটার কি সুবিধা পাবেন আপনি এই নিয়ে আমি আলোচনা করব। তো আসেন ভিউয়ার্স, ফার্স্টে দেখে নেই আমরা যে ওয়াশরুমে যে ভিডিওটি দেখছিলাম সেটাতে হয়েছিল কি, আগে ফুল ওয়ালের টাইলস করার পরে কিন্তু ফ্লোর টাইলস করা হয়েছিল। তো এখানে কিছু অসুবিধা রয়েছে। তো দেখেন, আমরা যদি ফুল ওয়াল টাইলসটা করে নেই তাহলে আমাদের কি হবে, এখানে এখানে কিন্তু হবে কি, ওয়ালটা ফুল টাইলস থাকবে। আমি একটু স্ক্রল করে এটা ফ্লোরটাকে নামায় দিচ্ছি, দেখেন ওয়াল কিন্তু ফুল টাইলস। তো ফুল টাইলস ওয়াল করার পরে আমার যতটুকু ইয়ে দরকার, আমার সরি আমার যতটুকু এই ইয়ে দরকার, ফ্লোরের হাইট দরকার, ততটুকুই কিন্তু টাইলসটা নিচে নেমে যাচ্ছে। অর্থাৎ ফ্লোর টাইলসটা উপরে থাকতেছে আর ওয়াল টাইলসটা নিচে নেমে যাচ্ছে। তো এর একটা দেখবেন জয়েনও থাকে, আমি একটু স্ক্রল করে আর একটু কাছে নিয়ে যাই, <clears throat> joint. তো কোনো সময় যদি এই জয়েন্টের পুটিংটা আপনার নষ্ট হয়ে যায় তখন কি হবে কি, এই ফ্লোরের যেই পানিগুলো রয়েছে এই পানিগুলো কিন্তু আরামে নিচের দিকে আপনার ঢালাইয়ের নিচে, এরপরে ঢালাই থেকে শুষে নিয়ে সলিংয়ে, এরপরে মাটি পর্যন্ত পানিগুলো চলে যেতে পারে। এটা একটা অসুবিধা। আর যদি আপনারা এইভাবে না করে অন্যভাবে করতেন তাহলে একটা সুবিধা পেতেন। হ্যাঁ, আর একটা জিনিস একটু বুঝে নেই, এটা সুবিধা আর একটা রয়েছে যে টাইলস লাগানোর সময় শুধু লেবেল করে নিয়ে একটা টাইলস যদি ফ্রি রাখি তাহলে হয়ে যাচ্ছে, উপরে টাইলস করে নিচের টাইলসটা লাগাই দিলাম একদম, এরপরে ফ্লোর টাইলস লাগালাম। কিন্তু ওর অসুবিধা এই যে যদি লিক করে তাহলে কিন্তু পানি ভিতর দিয়ে ঢুকে যাবে। আর আরেকটা সুবিধা রয়েছে, আমাদের অনেক জায়গায় দেখা যায় যে ভিটি সেন্ট অর্থাৎ বালিতে ভরাট করে বিল্ডিংগুলো করা হয়। তো এইসব জায়গায় ভালো মতো কম্প্যাক্ট না করলে, অর্থাৎ ভালো মতো যদি ভাইব্রেট না করা হয়, অর্থাৎ পানি দিয়ে সেটাকে আরও অনেক রকমের মিক্সার মিনি যেগুলো ভাইব্রেটর রয়েছে, ভাইব্রেটর প্লেট কম্প্যাক্টর, ভাইব্রেটর, বিভিন্ন রকমের মেশিন পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে কিন্তু ভিটি সেন্টকে কম্প্যাক্ট করার পরে আমাদের এই ফ্লোরটাকে অনেক হার্ড করার পরে তারপরে সলিং করা হয়, এরপরে ঢালাই করা হয়, এরপরে টাইলস করা হয়। তো তারপরও যারা অনেকে কম্প্যাক্ট ভালো মতো করে না, সেই জায়গায় দেখা যায় ফ্লোর ডেবে যায়। তো তখন যদি আপনি ওয়াল টাইলস আগে করেন, ফ্লোর টাইলস পরে করেন, তাহলে কিন্তু হচ্ছে কি ওয়াল টাইলসটা প্রায় দুই তিন ইঞ্চি পর্যন্ত নিচে থাকছে। যদি হঠাৎ করে ফ্লোর ডেবেও যায় তাহলে কিন্তু এই টাইলসটা, ফ্লোরের টাইলসটা আপনার ডেবে যাবে। তখন হবে কি, আপনার যেহেতু দুই ইঞ্চির মতো ওয়াল টাইলস রয়েছে, ডেবে যাওয়ার কারণে নিচের যেই টাইলস বাদে যেই ওয়ালটা রয়েছে, ব্রিকটা রয়েছে বা প্লাস্টার যেটাই করে রাখেন না কেন, সেটা কিন্তু দেখা যাবে না। এ একটা সুবিধা এই দিক রয়েছে। কিন্তু আর একটা অসুবিধা এখানে পাচ্ছি আমরা, সেটি হচ্ছে যে আমরা যে টয়লেটে করে থাকি সেটার পানিগুলো যেটা রয়েছে এটা কিন্তু ওই ছিদ্র হয়ে গেলে নিচ ছিদ্রতে অনায়াসে নিচে পড়ে যাবে। তো টয়লেটে অবশ্যই এই নিয়মটা ফলো করা তাহলে উচিত না, আমরা যেটা বুঝলাম। কিন্তু উচিত সেখানে যেখানে আপনার মনে হবে যে কম্প্যাক্ট ঠিকমতো করা হয়নি, ভবিষ্যতে আমার ফ্লোর ডেবে যেতে পারে, তাহলে আপনি ওইভাবেই করবেন যাতে করে ফ্লোর ডেবে গেলেও ওয়ালের টাইলসটা সেটাকে মেকআপ করতে পারে। এখন আসি দ্বিতীয় আর একটা আমরা নিয়মটা দেখে নেব। তো সেটি হচ্ছে দেখেন, আগেই আমরা কি করব, ফ্লোর টাইলস করে নেব। এটা ওই সকল ক্ষেত্রে যেটা অনেক সুবিধা আছে, সরি আগে ফ্লোর টাইলস করব না, ওয়াল টাইলস আগে করতে হবে, কারণ ফ্লোর টাইলস করার পরে ওয়াল টাইলস করলে সেটা আবার নষ্ট হয়ে যাবে। তো ফ্লোর টাইলস যেন আমার একদম নিচ পর্যন্ত থাকে, সেই জন্য এখানে করণীয়টা কি আমি একটু আপনাদের ইয়ে করে দেখাই। দেখেন এখানে কিন্তু আমি আগে ফ্লোর টাইলস করেছি, দেখেন আমি যদি ওয়াল সরাচ্ছি তাও ভিতরে কিন্তু আমার ফ্লোরের টাইলস পাচ্ছি। দেখেন ওয়ালের যদি আমার টাইলসের মশলার পুরুত্ব থাকে এক ইঞ্চি, টাইলস সহ দেখা যাবে প্রায় দেড় ইঞ্চির কাছাকাছি, যদিও যায় না, ধরেন এক ইঞ্চি। তো আমি এক ইঞ্চি যদি সরায় নেই তাও কিন্তু আমি ফ্লোরের টাইলস পাই যাচ্ছি। তো এটার আমার একটা সুবিধা কি হবে যে আমার যদি এখানে লিকও করে, এই জায়গাটা জয়েন্টে যদি লিক করে, তাহলে ফ্লোরের পানি গেলে সেই পানিটা সাথে সাথে নিচে বেসমেন্টে যেতে পারবে না, কারণ কি এই ফ্লোরের টাইলসটা একদম ব্রিক ওয়াল পর্যন্ত কিন্তু ঠেকানো রয়েছে, তারপরে আবার এই টাইলস রয়েছে, যার কারণে এটা যেতে পারবে না সহজে। কিন্তু এটা করতে হলে কি করতে হবে আমাকে, আমি এর আগে যে ভিডিওটা দেখছিলেন যে ওয়াশরুমে যে ফ্লোরের টাইলস লাগানোর নিয়ম, সেখানে কিন্তু দেখাইছিলাম যে ওয়াটার লেভেল করে নিয়ে একটা লেভেল করে নিয়েছিল যাতে কাট পিসগুলো না খায় নিচের দিকে, খাইলে সেটা আপনার দেখতে খারাপ দেখাবে। তো ওখানে করার পর ফার্স্টে কী করেছিল, আপনার একদম ফ্লোরের লেভেল থেকেই ওয়ালের টাইলস করতে শুরু করে দিয়েছিল। তো যখন আপনি এই সিস্টেমে করবেন দ্বিতীয় নিয়মে, তখন কিন্তু নিচের একটা টাইলস আপনার ফ্রি রাখতে হবে, ওয়াল টাইলস আগে করতে হবে, কিন্তু নিচের একটা টাইলস ফ্রি রেখে তারপরে উপরের ওয়ালের টাইলসগুলো আপনাকে করে নিতে হবে। তো একটা টাইলসের মাপ শুধু ফ্রি রাখলে হবে না, আপনার যে ফ্লোরের যে ইয়েটা রয়েছে যতটুকু থিকনেস হবে আপনার, ধরেন আপনার টাইলস প্লাস মশলা সহ দুই আড়াই ইঞ্চি থিকনেস হবে, তাহলে একটা টাইলস প্লাস প্লাস দুই আড়াই ইঞ্চি ফ্রি রেখে আপনার কিন্তু উপরের দিকে ওয়াল টাইলস চতুর্দিকে করে নিতে হবে। এরপরে করবেন কি, আপনারা ফ্লোর টাইলসটা করবেন, তারপর ওই যে আপনারা একটা ফ্রি রাখছিলেন সেই টাইলসটা লাগাই দেবেন। তাহলে হবে কি, ফ্লোরটা একদম ফ্লোরের টাইলসটা ওয়াল পর্যন্ত পেয়ে যাবে, আর এই টাইলসটা বা ওয়ালের টাইলসটা ফ্লোরের টাইলসের উপর পড়বে। কিন্তু আগের যে নিয়ম সেটা কিন্তু তা হয় নাই, ফ্লোরের ওয়ালের টাইলসটা একদম নিচের ঢালাই পর্যন্ত আসছে, আর ফ্লোরের টাইলসটা ওয়ালের টাইলসের সাথে লেগে গিয়েছিল। তো এই হলো দুই নিয়ম। এখন আপনারা দেখেন আমি দুটার সুবিধা অসুবিধা বলে দিলাম, যেটা আপনাদের ভালো মনে হবে সেটা আপনারা করবেন। তো আসেন ভিউয়ার্স, আমরা এখন ডাইরেক্ট থিওরি সম্পর্কে হালকা একটু জানছি। এখন আমরা প্র্যাকটিক্যালে গিয়ে আমরা এখন ফ্লোর টাইলস করব। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা যেটি দেখব সেটি হচ্ছে আমরা ওয়াটার লেভেল কিভাবে করে নিচ্ছে সেটি দেখব। এটি কিন্তু আমাদের চতুর্দিকে এমনভাবে সুন্দরভাবে ওয়াটার লেভেল করে নিতে হবে, কারণ ওয়াটার লেভেল না করলে কিন্তু টাইলস অ্যাকুরেটভাবে সমান হবে না। তো এই জন্য আমাদের জরুরি ওয়াটার লেভেল করে নেওয়া, কারণ টাইলস করা হয় সৌন্দর্যের জন্য, ফ্লোরের সৌন্দর্য প্লাস সুন্দর একটা লেভেল আসবে। সেটা যদি আমরা ওয়াটার লেভেল না করি, যদি অন্য কোনো কিছু দেখা যাচ্ছে আমরা ইউজ করি অন্য কোনো নিয়ম, সেটা কিন্তু আমাদের সঠিকভাবে হবে না।
মাঝে মাঝে একটু ঢিল করে না।
তো এই জন্য ওয়াটার লেভেল করে নিতে হবে যাতে সুন্দর করে। এরপর আমরা করবো কি, সুতা ধরবো। যেহেতু এটা আমার টাইলসগুলো একটাই কি যে সুন্দরভাবে জয়েনের সাথে যেন মিলে যায় সেটা আমার খেয়াল রাখতে হবে। তো এখানে যেহেতু দুই পাশে টাইলস করা ছিল, মিডিলে একটা ফ্রি ছিল স্পেস, এখানে নার্সারি ছিল। পরবর্তীতে এই অফিসটা ছোট হওয়ার কারণে আরও বৃদ্ধি করার কারণে এটা উপরে টাচ করা হয়েছে, নিচে ঢালাই করে এটা ওই ফ্লোর এই ফ্লোর সাথে মিলে দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের সুতা ধরে আগে হাইটটা দেখে নেওয়া হয়েছে যে ওখানকার যে টাইলসটা রয়েছে আর এখানকার টাইলস দুটার সাথে জয়েন্টও মিলতে হবে আমার, প্লাস হচ্ছে ফ্লোরের লেভেলটাও মিলতে হবে, যার কারণে সুতা ধরে জয়েন্টটা মিলানোর চেষ্টা করা হচ্ছে। যদিও অ্যাকুরেট মিলবে না দুই দুইটা, তবুও যতটুকু জয়েন্ট মিলানো যায় ততটুকু জয়েন্ট মিলে নিলে আমাদের এটা সৌন্দর্য দেখাবে। যদি আমরা এটা না পারি তাহলে কিন্তু সৌন্দর্য দেখাবে না। তো এরপরে ভিউয়ার্স, আমরা যে বিষয় নিয়ে এখন আলোচনা করব সেটি হচ্ছে যে টাইলস অলরেডি লাগানো শুরু হয়ে গেছে। এই যে সুতা ধরছিল প্লাস ওয়াটার লেভেল নেওয়া হয়েছিল, আপনারা দেখছেন। তো আমি একটি কথাই বলবো যে চতুর্দিকে ওয়াটার লেভেল নেওয়া হয় প্লাস ভালো মতো সুতা ধরে একটা লেভেলে আনা হয়। তো যে কোনো একটা পায়াকে যদি আমরা লেভেলে আনতে পারি, যে কোনো একটা পায়া, যেখানে ফার্স্টে একটা পায়া করা হয়েছে, এটা কিন্তু সুন্দরভাবে সুতা ধরে লেবেল করে এটা সেট করা হয়েছে। তো এটা সেট করার পরে পরবর্তী পায়াগুলো কিন্তু অনায়াসে আরামে করা যায়। তো ফার্স্টের একটা পায়া করে নিতেই কিন্তু আমাদের অনেক ওয়েট করতে হয়, এরপরেরগুলো খুব দ্রুত করা যায়। তো দেখেন আমি এখন একটা ভুল কাজ দেখাবো যেটা করার কারণে আমাদের টাইলসগুলো ফেটে যায়। সেটা হচ্ছে এখানে সে মিস্ত্রি করতে যাচ্ছে, যদিও এখানে কিছু নিয়ে। আর এখানে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো টাইলসের ছিদ্রতা অনেকে বলে যে যত কম রাখা যায় তত ভালো, কিন্তু আমি বলবো যত বেশি রাখা যায় তত ভালো। তার কারণটা আপনারা সেকেন্ড পার্ট অর্থাৎ পরবর্তী যে টাইলস কিভাবে উঠে যাচ্ছে সেটার যে ভিডিওটি আমি আনবো সেটাতে আমি কারণগুলো দেখাবো। তো দেখেন এখানে কিন্তু ফার্স্টে আমাদের সিমেন্ট বালি মিশ্রিত করার পরে বিছানো হয়েছিল হালকা পানি দিয়ে। তারপরে একটা লেভেল আনার পরে এখানে গ্রাউট দেওয়া হচ্ছে। গ্রাউট এখানে ওই সিমেন্ট পানির মিশ্রণ একটা এখানে দেওয়া হচ্ছে। দেওয়ার পরে দেখেন এই যে টাইলসটা বসাবে সেখানে কিন্তু ছিদ্র দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ছিদ্রগুলো থাকছে, যদিও কনিতে হালকা একটু মিস্ত্রি ইয়ে করে নাই, তো এটা নিলে হবে না, এটা ভালো করে একদম সুন্দর করে এই কাটাও যাবে না, এইভাবে কাটা দিলেও আবার পরবর্তীতে আপনাদের কনি দিয়ে কনিটা আছে এটা দিয়ে সুন্দর করে লেবেল করে নিতে হবে। দেখেন এখানে ভুল কাজ করে ফেলাইছে সে, ভিতরে কিন্তু কাটে একটু ছিদ্র ছিদ্র রয়েছিল। তো এটার কারণে হবে কি, সেই সব ছিদ্রে একটু হাওয়া থেকে যায় আপনার। এই হাওয়া থাকার কারণেই কিন্তু হচ্ছে ভিতরে যে হাওয়া থাকে, এরপরে কিছু ফ্রি স্পেস থাকে, এটা দেখবেন অনেক টাইলস লাগানোর পর ড্যাব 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 একটা শব্দ হয়। আর যেটা দ্বারা বেড়াচ্ছে এটা হচ্ছে রাবারের হাতুড়ি, ভুলেও এটা লোহার হাতুড়ি করবেন না। এটা কোনগুলো মিলছে নাকি সেটা দেখতেছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই যে হাওয়াটা রয়েছে ভিতরে, তো এটা হচ্ছে বলা হয় অসম বসম বসার কারণে হাওয়া হয়, অথবা আপনার এরকমভাবে কনিতে মারার কারণে ভিতরে ছিদ্র হয়, যার কারণে হাওয়া ঢুকে থাকে। তো এই হাওয়াটা যখন তাপ পরিবর্তন হয় আপনার, সেটা গরম হোক অথবা শীতকালীন হোক, যেটা হোক, তাপ পরিবর্তনের কারণে হাওয়াটা যে করে হোক বাইর হয়ে যাওয়ার চেষ্টা করে। আর বাইর হয়ে যাওয়ার যখন চেষ্টা করে তখন এই টাইলসটা ফেটে একটা পট করে শব্দ হয়ে হাওয়াটা বাইর হয়ে যায়। তো এটাও টাইলস ওঠার কারণ। আরও কিছু কারণ রয়েছে যেটা আমি নেক্সট ভিডিওতে টাইলস উঠে উঠে যেগুলো গিয়েছে সেগুলো দেখাবো আর আমি বলবো। তো এই ভুলটা করবেন না অবশ্যই। আপনারা মিস্ত্রি যখন নেবেন টাইলস করার সময় অবশ্যই দেখবেন সে সুন্দরভাবে লেবেল করে আগে বালিটা মেনে নিচ্ছে নাকি, এরপরে গ্রাউট মারার পরে যদি ছিদ্র থাকে কিংবা ডেবে যাচ্ছে, ডেবে যাবেই গ্রাউট মারার পরে, সেগুলো কর্নি কর্নি দিয়ে সুন্দরভাবে <clears throat> আবার লেবেল করে নিতে হবে। প্লাস টাইলস লাগানোর ভিতরে অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার হাওয়াটা না ঢুকে থাকে কিংবা অসম বসম বসার কারণে জিনিসটা যেন একটু এবড়ো থেবড়ো ভিতরে না হয়ে যায়, এটা আপনার কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি এটা না খেয়াল রাখেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার বিপদ আছে। কি বিপদ সেটা আপনারা এর পরের পর্বতে অবশ্যই দেখতে পাবেন আপনারা, আশা করি। তো ভিউয়ার্স, আমরা এইবার যে ইয়াটা নিয়ে আসলাম দেখেন, এটা মোটামুটি আমি শুরুর থেকে ভালো মতো দেখাবো। এখানে দেখেন যে সিমেন্ট আর বালি দুটা কিন্তু মিশ্রণ করে নিয়েছে এক চার অনুপাতে। এটা এদিক টাইলসগুলো লাগানো হয়েছে, এক দুই তিন সারি লাগানো হয়ে গিয়েছে।
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সিমেন্ট বালি তারা এই মিশ্রণ করে নিয়েছে এক চারে, নেওয়ার পরে হালকা এখানে আগে চার পাঁচটা কাটা দিয়ে সেটাকে ভালো মতো মিশ্রণ করে নিয়ে তারপরে হালকা পানি মারছে, পানি মারার পর আবার মিশ্রণ করা হয়েছে। এরপরে কিন্তু একটা লেভেলে, যেহেতু আমি বললাম যে একটা পায়া অর্থাৎ একটা সারি কিন্তু সুতা ধরে ভালো মতো লেভেল করে নিতে হয়, দ্বিতীয়বারে আর কোনো প্রবলেম হয় না। আর নতুনভাবে যারা টাইলস করেন তাদের যে কোনো একটা কর্নারে সুতা দিয়ে সেটা জয়েন্টগুলো মিলছে নাকি সেটাও কিন্তু চেক করে নিতে হয়। তো এটা যেহেতু দুই পাশে রয়েছে, শুধু দুই পাশের জয়েন্ট মিল করে ফার্স্টে আমি দেখাইছিলাম করছে। আর দেখেন গ্রাউট গুলতেছে, এটা হচ্ছে সিমেন্ট পানির মিশ্রণ একটা, এটা পাতলা করে একটু মিশ্রণটা করে নিতে হবে। ফার্স্টে এই সিমেন্ট বালি সুন্দরভাবে লেভেল করার পরে ফ্লোর টাইলসের সময় কিন্তু এই গ্রাউটটা ভালো মতো মেরে নিতে হয়। এই গ্রাউট মারার পরে দেখেন কিছু ছিদ্র থাকবে, আমি এ টু জেড ভালো মতো এখানে দেখাতে চাচ্ছি যাতে করে এই দেখেন এটা সুন্দরভাবে একটা লেভেল কিনে নিচ্ছে, এটা টাইলসের লেভেলেই করে নিচ্ছে। কারণ কি, যখন এখানে গ্রাউট মারা হবে অর্থাৎ পানিটা মারা হবে তখন কিন্তু এই বালিটা আর কি আর একটু ডাবে যাবে। প্লাস হচ্ছে ওই টাইলস ফিট করার পরে ওই হেমারটা দিয়ে রাবারের হেমার দিয়ে যখন আস্তে আস্তে বাড়ি মারবে তখন সেটা টাইলসের লেভেলে চলে আসবে। তো দেখেন এইভাবে সুন্দর করে আগে লেভেল করে নিতে হবে। আর এগুলো অবশ্যই ভালো মতো কর্নি দিয়ে যাতে ভিতরে ছিদ্র না থাকে এগুলো আপনাদের ভালো মতো খেয়াল করে নিতে হবে। এগুলো সুপারভিশন না করলেই কিন্তু আমাদের পরবর্তী টাইলসগুলো উঠে যায়, ফেটে যায়, যেটা অনেক লস। এক একটা টাইলস, এগুলো যে টাইলসটা দেখছেন এগুলো চাইনিজ চাইনিজ টাইলস, এগুলো কিন্তু একশো নব্বই টাকা স্কোয়ার ফিট করে আমাদের কিনতে হয়েছে। যেটা হচ্ছে একটা টাইলস চার চার স্কোয়ার ফিট দুই দিই, তো চার স্কোয়ার ফোরের সাথে একশো নব্বই গুণ দেন, মেবি দেখবেন সাতশো ষাট না ছয়শো সত্তর তেমন আসে, মেবি সাতশো ষাটের মতো আসে এক একটা টাইলস কিনতে পারছে। তো দেখেন এই টাইলসটা যদি আপনার দশ বছর বা বারো বছর পরে যদি ফেটে যায় তাহলে কেমন হবে বলেন? এই জন্য এগুলো ভালো মতো সুপারভিশন করতে হবে। তো দেখেন এখানে সে গ্রাউন্ড মারতেছে, আমি এখানে কোনো তার ভুল সংশোধনের জন্য এটা করছি না, আমি শুধু সে ভুল করুক আমি চাই, প্লাস আপনারা সে ভুল কী কী ভুল করছে সেটা ভালো মতো সতর্ক হয়ে যান যে এই ভুলগুলো করা যাবে না। দেখেন গ্রাউন্ড মারার সাথে সাথে দেখেন ছিদ্র হয়ে গেছে এক জায়গায়, একটু গর্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নাকি? দেখেন আরও মারবে, আরও বিভিন্ন জায়গায় গর্ত হবে। এটা গর্ত হওয়ার কারণ এটাই যে পানির যে স্পিডের কারণে বালিটা অটোমেটিক সেখান থেকে সরে যাচ্ছে কিংবা কম থাকার কারণে গর্ত হয়ে যাচ্ছে। কিন্তু এটা যাবে স্বাভাবিক, এই গর্তটা যাবে স্বাভাবিক, কিন্তু আপনাকে এই গর্তটার সাথে সাথে কর্নি দিয়ে সুন্দর করে মিলে নিতে হবে অথবা সেখানে বালি দিয়ে মিলায় নিতে হবে। কিন্তু মিস্ত্রিরা দ্রুত কাজ করার জন্য তারা এগুলো আর ভালো মতো মিলায় না, ওই দু একটা মিলে দিবে। দেখবেন এখানে আমি দেখাচ্ছি, দেখেন যেহেতু তাদেরকে কিছু ইয়ে করা হচ্ছে না, আর মূলত এটা আমারও প্রজেক্টটা না, অন্য একজনের, যার কারণে আমি শুধু আপনাদের দেখানোর কারণে এখানে ভিডিওটা করছি, যার কারণে আমার মাতব্বরি এখানে আসলে করাটা ঠিক না। যার কারণে আমি শুধু ভুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা যখন নিজের বাসা বাড়িতে কাজ করাবেন অথবা যারা ইঞ্জিনিয়ার যারা আমার এই ভিডিওটি দেখছেন অথবা সুপারভাইজাররা দেখছেন, তারা যেন এইসব জিনিসগুলো সতর্ক হতে পারেন। এটাই আমার মূল লক্ষ্য। তো দেখেন সে কিন্তু ওই দেখেন হালকা দুই একটাতে একটু মশলা মেরে ঠিক করছে, কিন্তু ওই পাশে আর একটা রয়েছে, এটা কিন্তু আর ঠিক করবে না। দেখেন ওই মেরা দিচ্ছে। <clears throat> কারণটা কি? সে দ্রুত কাজ করার জন্য। আসলে এইভাবে কাজ করলেই কিন্তু টাইলসগুলো দশ বারো বছর পরে অটোমেটিক ফেটে যাবে, এর ভিতরে হাওয়া থাকার কারণে মূলত। প্লাস হচ্ছে ভালো মতো এটা ডাবার কারণেও যেহেতু ভিতরে একটা ফাঁকা স্পেস থাকে, ঢ্যাপ ঢ্যাপ করে এই ফাঁকা স্পেসে হাওয়াগুলো লাগিয়ে থাকে, আর এই বাতাসটাই কিন্তু ভবিষ্যতে এই টাইলসের কাল হয়ে দাঁড়াবে। এগুলো আমাদের অবশ্যই ভালো মতো সতর্ক থাকতে হবে। তো ভিউয়ার্স দেখেন সে এখন হেমার দিয়ে বাড়ি মারে, চতুর্দিকে আঙ্গুল দিয়ে এগুলো দেখতে হয় যে আগে যেগুলো লাগাইছি সেটার সাথে মিল রয়েছে কিনা। মিল যতক্ষণ হবে না ততক্ষণ তাই কিন্তু হেমার দিয়ে এটা বাড়ি মারতে থাকতেই হবে। তো দেখেন ভিউয়ার, সে কিন্তু আঙ্গুল দিয়ে বারবারই দেখতেছে। আর আমি বলবো যে মিডিলের স্পেসগুলো অবশ্যই যতটুকু পারা যায় সুন্দর, যেহেতু টাইলস লাগানো সৌন্দর্যের জন্য, তো মিডল স্পেস আবার এত ফিরে রাখবেন না যার কারণে এটা আপনার ইয়ে হয়ে যায়, ওই সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মোটামুটি একটু অন্যরা বলে যে যত কম রাখা যায়, আমি বলবো যত বেশি রাখা যায়। তার কারণটা আরও একটা টাইলস বা উঠে যাওয়ার কারণ রয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে প্রতিটি পদার্থকেই তাপ বেশি দিলে অথবা তাপ কমিয়ে নিলে তার কিন্তু আয়তনের পার্থক্য হয়। এগুলো আপনারা একদম যারা ছোটোবেলায় ওই যে নাইন টেনের বইয়ে পড়ছেন এগুলো দেখবেন যে পদার্থের তাপ দেওয়ার কারণে অথবা তাপ অপসারণ করা অপসারণ করার জন্য কিন্তু তার আয়তনের পার্থক্য হয়। তো এই জন্যে টাইলসও কিন্তু একটা পদার্থ, এখানে কিন্তু এটা একটা ম্যাটেরিয়ালস দিয়ে বানানো হয়েছে। তো এর যখন দেখবেন যে তাপ কমে যাচ্ছে অথবা বেশি হচ্ছে, তখন কিন্তু এর আয়তনের একটা পার্থক্য রয়েছে। আপনারা দেখবেন যে রাস্তায় যখন কংক্রিটের ঢালাই দিয়ে যেগুলো রাস্তা করা হয়, একটু পরপরে দেখবেন যে ফিরে রাখা হয় একটা ঢালাই থেকে আর একটা ঢালাই। এর কারণটা কি? এটার কারণ হচ্ছে তাপ যখন বেশি হবে কংক্রিটের ঢালাই, তখন তার আয়তন বৃদ্ধি পায়। যদি ফিরে না রাখা হয় তাহলে দুটা মিলে যায়, কিন্তু আপনার এটা অটোমেটিক ফেটে যাবে অথবা উপর দিকে উঠে যাবে। অথবা আরও একটা কারণ রয়েছে, সেটা দেখবেন রেলওয়েতে, রেলওয়ের চা রেল লাইনগুলো দেখবেন, সেখানে কিন্তু সেম আপনার একটু পরপর কিন্তু একটা রেল থেকে আর একটা লাইন ফিরে রাখা হয়। তার কারণ তাপ বৃদ্ধি করার কারণে এখানে কিন্তু যে লোহাটা রয়েছে লোহাটা কিন্তু আয়তন বৃদ্ধি পায়। সেম এখানে টাইলসের বেলায় একই নিয়ম, যে টাইলসের যতটুকু পারা যায় মিডিলের ছিদ্রটা একটু রাখবেন, কারণ কি শীতের সময় অথবা গরমের সময় আপনার কিন্তু আয়তনের পার্থক্যের কারণে টাইলসগুলো ফেটে যাবে অথবা টাইলসগুলো উপর থেকে উঠে যাবে। এরপরে আসেন ভিউয়ার্স, আমরা যেটি দেখব মোটামুটি টাইলস আমাদের হয়ে গিয়েছে। তো টাইলস কমপ্লিট যে হয়েছে এটা আমি দেখাচ্ছি এখন ফ্লোরের টাইলস। তো এখন আমরা স্কার্টিংয়ের কাজ করব। তো স্কার্টিংয়ের নিয়মে আমি দ্বিতীয়টা ফলো করব, যেটা আপনাদের আমি থ্রি ডিতে দেখাইছিলাম, যে প্রথমটা ওয়াশরুমেরটা দেখাইছিলাম যে আগে ফ্লোর টাইলস নিচে ছিল, এরপরে আমার ওয়াল টাইলস ছিল। কিন্তু এই জায়গায় আমি দেখাবো স্কার্টিংটা সেম উপরের নিয়মে। দেখেন এই যে ফ্লোরটা আমার করা হয়েছে ফুল, এরপরে আমরা যদি স্কার্টিং লাগাই তাহলে কিন্তু কি হবে, ফ্লোরের টাইলসে ভিতর পর্যন্ত ঢুকে আসে আর স্কার্টিংটা আর একটু বাইরে আসবে, তাহলে ফ্লোরের টাইলসটা ভিতরে ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় নিয়মটা। তাই আমি বললাম আপনাদের যেটা সুবিধা হয় ওটাই আপনারা করবেন। তো আসেন ভিউয়ার্স, আমরা এখন স্কার্টিংগুলো দেখে নেই। দেখেন স্কার্টিংগুলো লাগানো হয়েছে চতুর্দিকে, তো এগুলো টাইলসগুলো কেটে কেটে সুন্দরভাবে চতুর্দিকে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু ফ্লোর টাইলস এর ভিতরেও ঢুকে রয়েছে, আমি যেটা বলছিলাম আপনাদের। আর হ্যাঁ, এখন আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে স্কার্টিং দেন আর ফ্লোরই দেন, ওটা কিন্তু একটা টাইলস আপনার বা যদি আপনার ইয়ে হতো ওয়াল হতো তাহলে কিন্তু একটা টাইলস বাদ রেখে আগে ওয়াল করে নিতে হতো, ওয়ালের নিচের একটা টাইলস বাদে এবং যতটুকু হাইট দিবেন ততটুকু জায়গা বাদে ফ্লোরের টাইলসগুলো করে নিতে হতো। এরপরে কিন্তু আমাদের সরি ওয়ালে যে ওয়ালের টাইলসটা করে নিতে হতো। এরপরে একটা টাইলস বাদ দিয়ে শুধু ফ্লোরের টাইলস করার পরে যেমন স্কার্টিং লাগাচ্ছে সেম আপনার ওই একটা যে ওয়ালের টাইলস বাকি থাকবে সেটা কিন্তু লাগাই দিতে হবে। তাহলে হবে কি ফ্লোরের টাইলসটা আপনার একদম ওয়াল পর্যন্ত চলে যাবে। এবং এই যে স্কার্টিং যে লাগাচ্ছে দেখেন, এটা কিন্তু আপনার এই ফ্লোরের টাইলসের অনেক দূর, প্রায় হাফ ইঞ্চের মতো উপরে চলে আসে, হাফ ইঞ্চি এক ইঞ্চি উপরে চলে আসে। তো এটা আপনার প্লাস পয়েন্ট। তো ভিউয়ার্স, এরপরে আমরা আসেন আচ্ছা আপনাদের আমি দেখাই কিউরিং সম্পর্কে একটু দেখাতে চাই যে আসলে এগুলোতেই দেখেন ভদ্রলোকটি পানি দিয়ে দিচ্ছে। তো টাইলসের যে ছিদ্রগুলো রাখা হয়েছে এই ছিদ্রগুলোর সাথে সাথে পুটিং দিয়ে ইয়ে করে দিবেন না, এটা অবশ্যই আপনার দশ থেকে পনেরো দিন কিউরিং করতে হবে। তাছাড়া এটাও কিন্তু ফাটার একটা মূল লক্ষ্য। তো ফাটার আরও লক্ষ্য রয়েছে যেগুলো এ টু জেড ভালো মতো আলোচনা করব, অবশ্যই আমরা এর পরের ভিডিওটি আপনারা দেখবেন আমি আশা করি। তো অবশ্যই কিউরিং ভালো মতো করতে হবে।
কিউরিং যদি ভিতরে না করা হয় তাহলে কিন্তু এটা হবে কি পরবর্তীতে টাইলস ফাটার একটা ভালো মতো লক্ষণ। তো কিউরিং না করলে কিভাবে কিভাবে ফেটে যাবে তারও বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, যেগুলো আমি দিয়ে দিব ওই ভিডিওতে। যেহেতু আমি সব কিছু যদি এখানেই বলে দিই তাহলে দ্বিতীয় পর্বতে কি বলবো বলেন, যার কারণে আমি কিন্তু এই পর্বতে একটু কম বলছি। তো কি করবেন, দশ থেকে পনেরো দিন ফ্লোর টাইলস যেটা লাগাবেন এটাকে অবশ্যই কিউরিং করবেন। যেগুলো ছিদ্র রয়েছে না বোঝায় যদি পানি দিয়ে দিয়ে রাখেন, বারবার যদি পানি দেন অথবা পানি দিয়ে একটু মোছা দেন, তাহলে কিন্তু আপনার কিউরিং করা হয়ে যাবে। তো আসেন ভিউয়ার্স, এখন আমরা এখন আমরা যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে পুটিং লাগানোর ভিডিও। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন সাদা এক ধরনের কি যেন আটার মতো লাগতেছে। এটা আসলে যে আমাদের পুটিং লাগানোর যে ম্যাটেরিয়ালস হোয়াইট সিমেন্টটা পাওয়া যায়, এটা দিয়ে এটার সাথে পানি নির্দিষ্ট পরিমাণে পানি মিশ্রণ করে কিন্তু এই সুন্দর একটা পেস্টের মতো করে নেওয়া হয়েছে এটা। তো এটাকে পেস্টের মতো করে নিয়েই কিন্তু এই যে মিডল এই ছিদ্রগুলো রয়েছে, এই ছিদ্রগুলোতে কিন্তু এটা ভা ইয়ে করে দিতে হয়। তো এই ছিদ্র পুটিং দ্বারা পুটিং করার আগে কিছু সতর্কতা বিষয় রয়েছে যেগুলো আগে করে নিতে হয়। সেটা হচ্ছে দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনি ভেক্সল। এই ভেক্সল হচ্ছে পরিষ্কারের জন্য এটা লাগে ভেক্সলটা, এটা দেখে নেন। এটা আপনার টাইলস পরিষ্কার, বাথরুম, অনেক রকম জিনিস পরিষ্কার করা যায়, এটা পরিষ্কারের জন্য লাগে। এরপরে দেখেন <clears throat> আমি যেটা দেখাবো, এখানে একটা কাপড় রয়েছে। এরপরে আপনার এই যে টাইলসে যে ছিদ্র করছিলাম আমরা, তো ছিদ্র করার পরে যখন কিউরিং করা হয়েছে দশ থেকে বারো দিন, তখন কিন্তু কিউরিং করার সময় অনেক ময়লা এই ছিদ্রের ভিতর ঢুকে গিয়েছিল। তো এই ছিদ্রের ময়লাগুলো আপনাকে সুন্দরভাবে কিন্তু উঠাতে হবে। যদি এটা না উঠান, যদি পুটিং করেন তো পুটিংটা থাকবে না, এটা পুটিংটা সহজে উঠে যাবে, আর এটা ক্ষতিকর। এই জন্যে কী করবেন, এটা পুটিং করার আগে যে কিউরিং করার পরে আমরা যে ময়লাগুলো ঢুকছিল ছিদ্রতে, এই ছিদ্রের ময়লাগুলো আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এক, সুন্দরভাবে পরিষ্কার করার পরে আপনাকে যে ভেক্সল দেখালাম, ও আগে ঝাড়ু দিয়ে নেবেন সুন্দর করে। এরপরে যদি আরও দেখেন যে টাইলসের উপর কিছু ময়লা আবর্জনা ইয়ে রয়েছে, সেটা কিন্তু ওই কাপড় প্লাস ভেক্সল দিয়ে এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে যদি ময়লা থাকে। আর যদি না থাকে তাহলে কোনো প্রবলেম নাই, আগে পুটিং লাগাবেন, পুটিং লাগানোর পরে আবার ভেক্সল দিয়ে টাইলসটা সুন্দর করে পরিষ্কার করে দিতে পারবেন। আর এই ভেক্সল অনেক সময় লাগেও না যদি মিস্ত্রিরা সুন্দরভাবে কাজ করতে পারে। তো দেখেন ভদ্রলোক আগে কি করছে, সে কিন্তু এই জয়েন্টের পুরো জয়েন্টের ময়লাগুলো আগে পরিষ্কার করে নিয়েছে। এরপরে কাপড় দিয়ে মুছছে, ঝাড়ু দিয়েছে, অনেক কিছু আগে কষ্ট করে নিতে হয়েছে। এরপরে কিন্তু সে শুধু শুধু খুব দ্রুত দেখেন সে পুটিংগুলো লাগায় দিচ্ছে। তো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। আপনার ফ্লোর টাইলস করার পরে দশ বারো দিন অবশ্যই কিউরিং করবেন। কিউরিং করার পরে এরপরে কি করবেন, আপনি পুটিংগুলো লাগানোর টাইমে সুন্দর করে জয়েন্ট যেটা রয়েছে, জয়েন্টের যে ময়লাগুলো, এই ময়লাগুলো উঠায় ফেলবেন। এটা বিভিন্নভাবে করতে পারবেন। আমি কিন্তু হ্যাসকো ব্লেড দিয়ে এখানে এখানে করা হয়েছে, দেখতে পেয়েছিলেন কিছুক্ষণ আগে। আমি একটু প্র্যাকটিক্যাল করাই কিন্তু আপনাদের দেখাইছি। তো এইগুলো ময়লা উঠানোর পরে তারপরে ভেক্সল প্লাস কাপড় দিয়ে সুন্দরভাবে মুছায় নেবেন অথবা ঝাড়ু দিয়ে নেবেন। ঝাড়ু দেওয়ার পরেও ভিতরে দেখবেন ময়লা থাকে, এই জন্য কাপড় দিয়ে সাথে সাথে মুছে ফেলাটাই আমি বেটার মনে করি। তো মুছে ফেলার পরে সুন্দরভাবে ফ্লোর পরিষ্কার করার পরে তারপরে কিন্তু আপনি পুটিংগুলো লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। তো তার আগে বলে নেই, অবশ্যই নেক্সট ভিডিওটি আপনারা দেখবেন, আমার রিকোয়েস্ট থাকলো। কারণ কি আমি চাই না যে আপনারা ভুল সিদ্ধান্তের কারণে এরকম আপনারা খারাপ একটা জিনিস অবস্থা হয়ে যায়। কারণ চাইনিজ টাইলস লাগান অথবা দেশি টাইলসে লাগান, টাইলস তো আর ফ্রি দেয় না ভাই, এটা কিনতে হয় আপনাকে, প্লাস কষ্ট করে লাগাচ্ছেন টাইলস সৌন্দর্যের জন্য। সেই সৌন্দর্য যদি আপনার দশ বারো বছর পরে ফাটল ধরে তাহলে কী হবে বলেন? তো নেক্সট ভিডিও দেখবেন অবশ্যই যে টাইলস ফেটে যাচ্ছে কিভাবে, আর আসলে ফেটে যাচ্ছে নাকি তার প্রমাণ আমি দেখাবো আপনাদের। টাইলসগুলো কীভাবে ফেটে যাচ্ছে, কি কি কারণে ফেটে যাচ্ছে, ডিটেলস আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.